এখানে আগে বিশাল বিস্তৃত ছিল মালটা বাগান, এখনো মালটার গাছ কিছু আছে। সেই মালটা বাগানকে এখন রূপান্তরিত করেছে ড্রাগনের। সেই দক্ষিণ পূর্ব এশিয়ার বিখ্যাত ফল এই ড্রাগন এখন বাংলাদেশে, কাপাসিয়ায়, বাংলাদেশের সর্বত্রই আমরা দেখি এই ফলটা হয়। এই ফল নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে এই বাংলাদেশে। কেউ বলে এই ফল খেলে এই সমস্যা, ওই সমস্যা, অনেক সমস্যা হয়। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি দক্ষিণ এশিয়ার দেশগুলোতে প্রায় ২০ বছর কাটিয়েছি চাকরির সুবাদে। আমি কখনো শুনিনি যে এই ড্রাগন ফল খেয়ে কেউ অসুস্থ হয়েছে বা কারো কোনো সমস্যা হয়েছে, এমনটা শুনিনি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা এখন খুবই অপপ্রচার চলছে যে ড্রাগন খেলেই নানান ধরনের সমস্যা হয়। হ্যাঁ, হতেই তো পারে, যাতে আমরা বাঙালি, যেহেতু আমরা ফলের সাথে, খাবারের সাথে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম যে ঘটনাটা সেটা এখানে ঘটিয়ে থাকে, খাবারের সাথে বিষক্রিয়া, বিষ, কেমিক্যালস ইত্যাদি মিশ্রণ করে যে ফল তৈরি করা হয় সেই ফলগুলো অবশ্যই ক্ষতিকারক। কিন্তু আমি সেই দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি পজিটিভ দিকে। আমাদের গ্রাম বাংলায় সাধারণত যারা এই চাষগুলো করে, একেবারে প্রান্তিক চাষিরা, সেখানে কিন্তু এই জিনিসটা থাকে না। এই ফলের বাগানটা এক বছর বয়স হয়েছে, নতুন শুরু হয়েছে, এবারে বেশ কিছু ফল এসেছে এবং আসছে, 12 মাসি ফলও আসছে। সেই হিসাবে আমি মনে করি, আমি বিশ্বাস করি, আমি নিজেও এই বাগানের ফল খেয়েছি। ড্রাগন একেবারে চমৎকার, ছোট জাতের, বিভিন্ন জাতের, বিভিন্ন রঙের ড্রাগন এখানে আসে এবং এগুলো একেবারেই অর্গানিক। আমি একটু কথা বলছি আমাদের এই প্রান্তিক চাষি, এই ড্রাগন ফলটা যিনি চাষ করেছেন এই কাপাসিয়ায় তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে, সেই বিখ্যাত ফজর আলী। ফজর আলীর সাথে আমি একটু কথা বলছি এই ফল চাষের ব্যাপারে কিভাবে উৎসাহিত হলে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজর আলী, আমার নাম, কাপাসিয়া ময়সন মিয়ার বাজার আমার বাড়ি। আমি কিন্তু ফেসবুক ইউটিউব দেখেই আমি চাষটা করছি। সারা বাংলাদেশ ব্যাপী বা ইন্ডিয়া বিভিন্ন জায়গা চাষিরা কী পরিমাণ লাভবান এই জন্য দেখে আমার টাকা মালটা বাগান ছিল। পরে মালটা বছরে একবার আসে, এক বছর পরে মানে 9 মাসে পাকে। তারপরে এটার যে প্রফিট, এই প্রফিট দিয়ে আমার ভালো লাগে না মোটামুটি, তবুও 1 লক্ষ 1.5 লক্ষ টাকা বিক্রি করতাম আমি। পরে চিন্তা করলাম যে এই ফলটা বছরে 8 বার আসে, তো এই জন্য আমি চাষটা করলাম। তবে আমার চারা কিনতে, চারা সংগ্রহ করতে আমি ইন্ডিয়ার থেকেও চারা এনেছি এবং বাংলাদেশের ঝিনাইদহ থেকে এনেছি, তারপরে বাংলাদেশের আরও বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করেছি। আমার এখানে 12টা জাত আছে, 12টা জাত আছে, তবে এখন তো আর যাত্রা দেখাইতে পারবো না। ইনশাল্লাহ আগামী এপ্রিলে, ইংলিশে এপ্রিলে ইনশাল্লাহ ফলটা আসবে। ফলটা আসলে আরও আগেও কিছু আসছিল, শতেক 200-300 ফল আসছিল। তবে এই ফলগুলো আমি আর কিছু যদি সরকারি সহযোগিতা পাইতাম, সরকারি কোনো ঔষধ বা সরকারি কোনো এমনি কোনো অফিসাররা দেখতো, কর্মচারীরা আসতো, তো এ পর্যন্ত আমি কোনো কর্মচারী কর্মকর্তারা পাই নাই এই পর্যন্ত, মাঠকর্মী বা পাই নাই। যদি পাইতাম তবে আমি আমার এক নেতার কাছে আমি বলছি যে আমার একটা ব্যবস্থা করে দেন, সরকারি ভাবে যদি দেখে তারা তাদের মধ্যে ভালো ডাক্তার আছে, বা এই গাছের মধ্যে অনেক সময় ইয়া হয়, ভাইরাস মরকে ধরে, তো এইটার কী ওষুধ বা এগুলো যে সরকারিভাবে বা জানাইতো তো আমি অনেক উপকৃত হইতাম। তবে আমার নেতা বাইরে বলছি যে এই ঘটনা যে আপনারা দেখবেন। তো
আপনারা এতক্ষণ ফজর আলী কথা শুনলেন, তবে একটা জিনিস এখান থেকে কোট করছে, সেটা হলো তার মুখেই শুনেছেন যে এখন পর্যন্ত সে কোনো সরকারি সাহায্য বা সহযোগিতা পায়নি। আমরা যতদূর জানি আমাদের কৃষি সম্প্রসারণ যে বিভাগ রয়েছে প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে, ওয়ার্ডে এইভাবে রয়েছে, সেগুলোর ছোঁয়া এখনও ফজর আলীর কাছে আসেনি। আমি আশা করি, আমি বিশ্বাস করি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় যে কৃষি কর্মকর্তারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি দয়া করে এই ফজর আলী দীর্ঘদিন যাবৎ সে অর্গানিক ফলের চাষ করে যাচ্ছে, তাকে বাঁচিয়ে রাখার জন্য, তাকে সহযোগিতা করার জন্য, তাকে সাহায্য করার জন্য আমরা আমাদের এলাকার পক্ষ থেকে, একজন নাগরিক হিসাবে, নাগরিকের পক্ষ থেকে আমি অত্যন্ত জোর আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে এই ফজর আলীর বাগানে এসে, হৃষ্টপুষ্ট বাগান, সে সারা দিনই এই বাগানে পরিশ্রম করে। এই আগে আমি আগেই বলেছি যে এটা মালটা বাগান ছিল, এখন সেটা মালটা বাগান থেকে চলে এসেছে ড্রাগন। ড্রাগন ফল সম্পর্কে আমি আগেই বলেছি যে অত্যন্ত পুষ্টিকর ফল, এবং এই ফলটা কাপাসিয়ায় অন্তত অর্গানিক উপায়ে কাপাসিয়ায় যারা এই ড্রাগন ফলের উপরে নেতিবাচক প্রভাব ফেলেছে তারা অন্তত ইতিবাচক প্রভাব আসবে। সে কারণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে কাপাসিয়া রয়েছেন তাদের দৃষ্টি আবারও আকর্ষণ করছি, আপনারা দয়া করে আপনাদের মাঠ পর্যায়ের কর্মী, আপনাদের নিজেরা এখানে এই এসে এই ফজর আলীকে সাহায্য করতে পারেন। আমাদের একটা স্লোগান আছে।